কিছুদিন আগেই সমাপ্ত হওয়া লোকসভা নির্বাচন খুব একটা সুখকর হয়নি বিজেপির জন্য। মূলত লোকসভা নির্বাচনে বাংলায় কার্যত পর্যদস্ত হয়েছে বঙ্গ বিজেপি। তৃণমূল কংগ্রেস 29টি আসনে জয়ী হয়েছে, সেক্ষেত্রে মাত্র 12টি আসন পেয়েছে গেরুয়া শিবির। কিন্তু তাতে কোনোভাবেই হতাশ নন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। সামনেই রয়েছে চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, আর সেই উপনির্বাচনে পূর্ণ শক্তি দিয়ে লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ছে বিজেপি। এদিকে কেন্দ্রের শিক্ষা এবং স্বাস্থ্য দপ্তরের প্রতিমন্ত্রিত্বের দায়িত্ব পেয়েছেন সুকান্ত মজুমদার। তাই রবিবার ছুটির দিন সকালবেলায় কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে আসেন তিনি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদানের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করলেন। এরপরে চলে যান কলেজ স্ট্রিট, সেখানে বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করেন সুকান্ত। চারটি বিধানসভা আসনে বিজেপি ভালো ফল করবে, প্রত্যাশা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের গলায়। লোকসভা নির্বাচনে বিজেপি বহু আসন রাজ্যে হাতছাড়া করেছে, সে বিষয়ে অবশ্য খুব একটা বক্তব্য রাখতে চাননি সুকান্ত। আগামী মাসে রাজ্যের চারটি কেন্দ্রে রয়েছে উপনির্বাচন, ভালো ফল করবেন তারা, এই কথাই বললেন দেশের শিক্ষা প্রতিমন্ত্রী।
আমরা এই চারটি সিটেই খুব ভালো ফল করব এবং আমরা প্রার্থী দু একদিনের মধ্যে ঘোষণা করব। Great power brings great responsibility. দুর্ভাগ্যের বিষয়, রাজনীতিতে সবাই পাওয়ার যেটা জনতা দেয় এবং সেটা মনে রাখবেন সাময়িক, এবং সেটা আমি সাময়িক বলছি শুধু তৃণমূল কংগ্রেসের জন্য বলছি না, এটি চিরন্তন সত্য, বিজেপির জন্য এটা সত্য। পাওয়ার যেটাই আসে না কেন সেটা সাময়িক হয়, ক্ষণস্থায়ী হয়। তৃণমূল কংগ্রেস এখন সেটাকে পেয়ে ধরাকে সরা জ্ঞান করছে না, কিন্তু একটা সময় আসবে যখন তৃণমূল কংগ্রেসের এই শক্তি থাকবে না এবং সেটা হয়তো খুব তাড়াতাড়ি আসবে। তৃণমূল কংগ্রেসকে সেটা বোঝা উচিত যে বিরোধীদের উপর এখন যদি আমরা আক্রমণ করি, অত্যাচার করি, তারাও একসময় বিরোধী হবে। কিন্তু তৃণমূল কংগ্রেসের তো সেই ইয়ে নেই যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কি হবে না হবে। তাদের একটাই উদ্দেশ্য যে বাবা সুযোগ পেয়েছি লুটে পুটে খাই, এই সময়ের মধ্যে যতটা পারি কামিয়ে নিই, তারপর পার্টি থাকলো ক্ষমতায়, না থাকলো পার্টিটাই না থাকলো কোনো যায় আসে না।
কালো সোনা নামে এক কুখ্যাত দুষ্কৃতী মালা রায়ের হয়ে প্রচার করেছেন, কিভাবে দেখছেন এভাবে?
না না, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ক্যান্ডিডেটের হয়ে দুষ্কৃতীরা প্রচার করবে, এতে অস্বাভাবিক তো আমি কিছু দেখতে পাচ্ছি না। পার্টিটাই তো দুষ্কৃতীদের পার্টি এবং দুষ্কৃতীদের মাথা বসে আছে তো সবার উপরে। তিনি তো নিজেই বলেছেন আমি গুন্ডা মস্তান কন্ট্রোল করি। তো যিনি গুন্ডা মস্তান কন্ট্রোল করে তার পার্টির হয়ে প্রচারে কারা নামবে? গুন্ডা মস্তান রেপিস্ট, তবে না তৃণমূল কংগ্রেস মানায়।
উল্লেখ্য, তৃণমূল এবং বামেরা উপনির্বাচনের প্রার্থী ঘোষণা করে দিয়েছে ইতিমধ্যেই। তৃণমূল প্রচারেও নেমে পড়েছে, কিন্তু বিজেপি এখনো পর্যন্ত প্রচার করতে নামেনি, তারা প্রার্থীও দিতে পারেনি। রবিবার কুণাল ঘোষ স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় বিজেপিকে খোঁচাও দিয়েছেন।
সেক্ষেত্রে সুকান্ত মজুমদার জানিয়েছেন, দিন কয়েকের মধ্যেই বিধানসভা কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা হবে। এবার কি তবে শান্তিপূর্ণ নির্বাচন দেখা যাবে বঙ্গে, সে প্রশ্ন করা হয় সুকান্ত মজুমদারকে। একই সঙ্গে তৃণমূল নিয়ে প্রশ্ন করা হলে সুকান্তর সাফ খোঁচা, এই রাজ্যের তৃণমূল সরকার কোনোদিনও ভালো কিছু কাজ করেনি। উল্লেখ্য, কেন্দ্রের নতুন শিক্ষানীতি নিয়ে আরও একবার বার্তা দিয়েছেন সুকান্ত। এই দিন তার সঙ্গে ছিলেন তাপস রায়ও। Bureau report, Oneindia Bangla.